হ্যালো বন্ধুরা, আপনাদের ফোন ল্যাগ বা হ্যাং করছে, তাহলে সাথে সাথে এই কাজটি করুন মোবাইলের মধ্যে, ঠিক আছে? তাহলে আপনার মোবাইল হ্যাং হবে না, খুব ইজিলিভাবে চলবে। তো কি করতে হবে, প্রথমে আপনাকে দেখতে হবে যে অ্যাপটা অনেক দিন থেকে আপনারা কাজ করছেন, ঠিক আছে, তো সেটার ডাটা ক্লিয়ার করতে হবে। ডাটার মধ্যে একটা ক্র্যাশ থাকে, ক্র্যাচ থাকে, সেটা হচ্ছে আপনাকে ডিলিট করতে হবে বা ক্লিয়ার করতে হবে। সেটা ক্লিয়ার করলে আপনার স্টোরেজটা অনেক হালকা হবে। আচ্ছা, যাদের র্যাম 464, ঠিক আছে, বা স্টোরেজটা খুব কম, তাদের ক্ষেত্রে কি হয়, অনেক অ্যাপ আছে, অ্যাপগুলো কি করে অনেক স্টোরেজ খেয়ে নেয়। সেই সূত্রে কি হয়, আপনার ফোনটি হ্যাং হয়, ঠিক আছে। তো হ্যাং হওয়ার থেকে আপনারা যদি মুক্তি পেতে পারো, তাহলে এই কাজটি ইমিডিয়েটলি করো, যেটা আমি করছি। ফার্স্টে আপনারা এখানটায় যে কোনো একটা অ্যাপের মধ্যে চলে যাবেন। কি করবেন, আমি আমার দেখার জন্য আমি যে ক্রোম অ্যাপটার মধ্যে 3 সেকেন্ড ধরে রাখতে হবে। ধরে রাখলে এই ইন্টারফেসটা শো হবে, আই বাটনটা। এই আই বাটনের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করছি, করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাবে। সেই অপশানের মধ্যে একটা অপশান লেখা আছে স্টোরেজ ইউজ, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। করার পর নিচের থেকে লেখা আছে ক্লিয়ার ক্র্যাচ, এই অপশানটাতে আপনাকে ক্লিয়ার করতে হবে, কিন্তু এটা নয়, ঠিক আছে বন্ধুরা। এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তো আমি করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে 0 B, এখানে 400 কত ছিল। তো এইভাবে বন্ধুরা আপনারা হচ্ছে প্রত্যেকটা অ্যাপের মধ্যে গিয়ে এই কাজটা করে নেবেন। আমি আবার একটা অন্যটাই যাচ্ছি, ধরুন ইনশটে আপনারা 3 সেকেন্ড ক্লিক করে রাখবে। রাখার পর অ্যাপ ইনফোতে ক্লিক করবে, করলেন, করার পর স্টোরেজে যাবেন, স্টোরেজে গেলেন, যাওয়ার পর এই এখানটাতে ক্লিয়ার ক্র্যাশ এইটাতে ক্লিক করবেন। দেখুন 0 হয়ে গেছে। এটা করতে যাবেন না, এটা করলে আপনার সব ডাটা উড়ে যাবে, ঠিক আছে। এটা কোনোদিনও করতে যাবে না। যেটা মনে করছেন যে এটা আমার এই মুহূর্তে ডাটাগুলো লাগবে না, তাহলে এটা করে নিতে পারেন। এটা করলে কি হয়, এর ভিতরে যে ডাউনলোডগুলো ডাটাগুলো রেখেছেন সেগুলো সব আউট হয়ে যাবে, ঠিক আছে। এটা করার দরকার নেই, আপনারা এইটা করবেন ক্লিয়ার ক্র্যাশ, ঠিক আছে। এইভাবে আপনারা প্রত্যেকটা একটা একটা অ্যাপের মধ্যে আপনারা গিয়ে আপনারা করে নেবেন। দেখুন আমি রেমিনিতে করে নিচ্ছি। অ্যাপ ইনফোতে গেলেন, যাওয়ার পর স্টোরেজে গেলেন, স্টোরেজে গিয়ে দেখুন 11.9 MB আছে, ক্র্যাশটা করে নেবেন, 0 হয়ে যাবে। তার মানে আপনার স্টোরেজটা অনেক হালকা হবে। এ থেকে আপনার মোবাইলের ক্র্যাশটা আরও ধীরে ধীরে ইজি হবে, ঠিক আছে। এইভাবে আপনারা করে নেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, ঠিক আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।